আঠারো মে রাতে পিনাকী ভট্টাচার্য তার ফেসবুক পেজে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ডক্টর muhammad yunus এর দেশ পরিচালনা নিয়ে বেশ কিছু মতামত প্রকাশ করেছেন। ডক্টর ইউনুসকে নিয়ে তিনি কি বললেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী লেখেন, বাংলাদেশে টিকে থাকতে হলে আপনাকে অসম্ভব ক্ষমতাবান হতে হবে অথবা অসম্ভব ক্ষমতাবানের ছায়ায় থাকতে হবে। এই বেসিক সার্ভাইভাল প্রসেসই বাংলাদেশের রাজনীতিকে ডিফাইন করে। তাই রাজনীতিবিদকে হতে হয় একজন মাফিয়া গডফাদার। তার টাকা লাগে, মাসল লাগে, কানেকশন লাগে। বাংলাদেশের রাজনীতি আর সমাজের এই সেটেলমেন্টের ব্যালেন্সকে ওভার পাওয়ার বা ধ্বংস করে দিতে না পারলে আপনি নতুন রাজনীতি দাঁড় করাতে পারবেন না। আপনার বয়ান লাগবে, কিন্তু সেই সাথে প্রতিপক্ষকে দাবরানি দিতেই হবে। রাজনৈতিক শক্তি প্রতিপক্ষকে দাবরানি দিতে না পারলে সেই শক্তির পিছে মানুষ থাকবে না। এ কারণেই আর্মি একটা স্পন্টেনিয়াস হেজিমনি তৈরি করতে পারে। ওয়াকার অসংখ্য ফাউলের পরেও তার একটা কর্তৃত্ব রয়েছে, থাকবে সেটা যতদিন সে সেনাপ্রধান থাকবে। পদ থেকে চলে গেলেই এই ক্ষমতা নাই হয়ে যাবে ওয়াকারের। এই ক্ষমতা ইনস্টিটিউটের ব্যক্তির না। তাহলে সামরিক শাসন দীর্ঘদিন টেকে না কেন? টেকে না কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তারা পলিটিক্যাল না, তাই দীর্ঘমেয়াদে তারা তাদের এই হেজিমনিকে ধরে রাখতে পারে না। একজন সামরিক শাসন এটা পেরেছিলেন, সেটা জিয়া। সে র পাওয়ারের সাথে পলিটিক্স ব্লেন্ড করতে পারছিল। বাংলাদেশে নতুন কিছু তৈরি করতে হলে সেই পরিবর্তনের শক্তিকে এক ধ্বংসাত্মক ক্ষমতার অধিকারী হতে হবে। সেই শক্তির শুধু মগজই না, তার সাথে ভেরি র পাওয়ার লাগবে। এই র পাওয়ারকে ইনস্টিটিউশনালাইজ করেছিল হাসিনা, কিন্তু এটা করতে গিয়ে সে পলিটিক্সটা হারায় ফেলছিল। তাই হাসিনা টিকে নাই। তীক্ষ্ণ মগজ আর র পাওয়ার আগামীর বাংলাদেশের রাজনীতি ডিফাইন করতে পারে। প্রফেসর ইউনুসের যদি একটা দাবরানির ইউনিট থাকত যেটা রাজপথে রাজনৈতিকভাবে সক্রিয়, তাহলে প্রফেসর ইউনুসের শাসন দীর্ঘ মেয়াদে টিকে থাকতে পারত। খেয়াল করে দেখেন, আওয়ামী লীগকে জনতার দাবরানি দিয়ে পরাস্ত করা গেছিল, এজন্যই হাসিনা পালাইছিল। রাজনীতির ভাইটামিন আছে দুই জায়গায়, বয়ান আর দাবরানির শক্তিতে। এই রিয়েলিটি তৈরি করছে বাঙ্গু এলিট সুশীলরা। রিয়েলিটি মাইনা নিয়া ওনাদের দাবরানি খাওয়ার প্রস্তুতি নেওয়াটাই ভালো।